3D EYE এখন বেশ চর্চা শুরু হয়ে গিয়েছে পুজোর এই বাজারে। 3D EYE কি? 3D EYE হলো মা দুর্গার চোখ থেকে জ্যোতি বেরোবে, সেটা হলো diamond এর, হীরের। শিল্পীকে? শিল্পী হচ্ছেন শ্রী ইন্দ্রজিৎ পাল। আচ্ছা, 3D EYE হঠাৎ আপনার মনে হলো কেন যে মাকে এবার এরম ভাবে সাজাবেন?
আমার মোটামুটি প্রত্যেক বছরই একটুখানি চমক থাকে। আমার নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। যেমন 2020-তে যখন কোভিডের সময় করোনা শুরু করেছিলাম, ডেল্টা ভ্যারিয়েন্ট থেকে ডেল্টা অসুর করেছিলাম, তো ভাইরা অসুর করেছিলাম, এগুলো সব করেছিলাম। তো এইরকম আমার মনে হয় যে কিছু নতুনত্ব যদি দেখাতে পারি তাহলে মানুষের মধ্যে একটা মানে নতুন কিছু দেখার মানে তাদের কিছু পাবে দেখার জন্য। তো আমি 23-এ করেছিলাম একটা গোল্ড ঠাকুর, মানে মনে হবে যেন পুরো ঠাকুরটা সোনার, ওই টাইপের একটা। তো 24-এ কিছু করিনি, 25-এ আমার কি মনে হলো 3D EYE করলে কেমন হয়। আমি স্টোন বসিয়ে দেখলাম, একটা ডেমো করেছিলাম, তাতে দেখলাম ভালো, মানে রেসপন্সটা বেশ ভালো আসছে। কেন বাইরে থেকে যারাই আসছে তারা এখানে দাঁড়িয়ে পড়ছে আর ছবি তুলছে, আবার জিজ্ঞাসা করছে ওখানে ওটা জ্যোতির মতন কি দেখা যাচ্ছে, আমাকে বলতে হচ্ছে এটা একটা এডি পাথর আছে। তো যাই হোক, এটা নতুন এক্সপেরিমেন্ট করেছি, এটা ইউনিওয়ার্ল্ডে যাবে, মানে নিউ টাউনের মধ্যে সবচেয়ে বড় পুজো ইউনিওয়ার্ল্ড, ওখানেই যাবে। সবগুলোর মধ্যেই স্টোন বসানো থাকবে। এখন কতটা পাবলিক এখন কিভাবে নেবে এবং কতটা রিফ্লেকশন হবে সেটা প্যান্ডেলে গেলেই বোঝা যাবে, কেননা ওদের মেটাল হ্যালোজেনের আলোটা আরও তো তীব্র, সেখান থেকে আমার মনে হয় ঠিকরে বেরোবে, একটা জ্যোতির মতন বেরোবে চোখে, যেটা এখনো পর্যন্ত কোনো শিল্পী দেখাতে পারেনি। ফার্স্ট টাইম আমিই করছি, দেখা যাক এটা কতটা রেসপন্স আমি পাবো। তো
হঠাৎ এই কনসেপ্টটা আমার মাথায় এলো কোথা থেকে?
আমি ওই যখন করোনার সময় করোনার সিম্বল দেখে মনে করেছিলাম যে একটা করোনা ওষুধ, করোনার থেকে করোনা ওষুধ করলে কেমন, এত মানুষ মেরে ফেলছে, এফেক্টেড হচ্ছে। সে তো উপরেও তো তাই হয়েছিল মা দুর্গার সময়, অসুরদের অত্যাচারে সব দেবতারা সব অতিষ্ঠ হয়ে গেছিল, মারা যাচ্ছিল। সেখান থেকে মাই বধ করেছিল। তো আমার ইচ্ছা ছিল যে আমাদের করোনাটাকে আমার মাই বধ করবে, এটা আমার, যেহেতু আমরা ঠাকুর বিশ্বাস করি, যার জন্য আমি ওই করোনা শুরু করেছিলাম।
দেখা যাক কিভাবে মায়ের চোখের জ্যোতি আমাদের এই বাংলাকে এবং পৃথিবীকে আরো ভালো রাখতে পারে। পরবর্তী বছরে আবার নতুন চমকের আশায় থাকবো আমরা শ্রী ইন্দ্রজিৎ পালের এই স্টুডিও থেকে।